হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি বুধবার। আর আজকে যে সকল বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়ে কেমন বেচা কেনা হচ্ছে। আজকে কিন্তু অনেকগুলা খুব বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে। আর এই হাটের যোগাযোগ ব্যবস্থা কিন্তু অত্যন্ত ভালো, যেহেতু আলমডাঙ্গা পশু হাট কিন্তু একেবারে মেন রোডের সাথে, আমাদের চুয়াডাঙ্গার জন্য সব থেকে বড় পশু হাট আলমডাঙ্গা পশু হাট। আর বিশেষ করে আপনাদের আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আর আজকের যে সকল গরু আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর, সেটা আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়, কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। সামনে কোরবানির ঈদ দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে বাজারে কিন্তু চলে এসেছে খুব বড় বড় ষাঁড় গরু। এই সকল গরু নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন গরু দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে বন্ধুদের কাছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, আর পাশাপাশি কিন্তু এমন সুন্দর গরু কিন্তু অনেক গরু আজকে আমদানি হয়েছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি জানাবো দামের বিষয়ে, কেমন হলে বেচা কিনা। ভাই, গরুটা কেমন দাম রাখছেন আজকে?
গরুটার দাম রাখছি ভাই তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। তাতে কয়টা হয়েছে?
দামটা দুটো হয়েছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন গরু আজকে ভাই?
একটাই নিয়ে আনি।
কেনা যাচ্ছে না গরু, তাই না?
না কিনা হয়
এটা কেমন দাম রাখছেন ভাই আজকে?
দুশো আশি।
দুশো আশি। যাচ্ছে গরুটা ভাই? দুই দাঁত।
খুব সুন্দর একটা গরু বন্ধুরা আপনারা দেখছেন, ঝোপটাই কিন্তু সেই। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসছো আজকে ষাঁড়?
একটা আনছি
একটা। কেমন দাম রাখছে এটা?
দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। দাঁতেছে গরুটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুটো। ঝুটিতে অনেক গোশ আছে তাই না? ঝুটটা তো খুব সুন্দর,
জোর দেখে না।
খুব সুন্দর একটা গরু বন্ধুরা দেখছেন। অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আজকে যতগুলো আমদানি হয়েছে আমি দেখানোর জন্য চেষ্টা করব।
এটা দাও, এটা
খুব সুন্দর একটা গরু, আসলে দেখার মতো একটা গরু।
পানির ট্যাঙ্কে পানি বেরোয় না, এই ট্যাঙ্কে।
তার চুটটাই কিন্তু অনেক সুন্দর, কম্বল এবং
আরে বাবা পরে মনে করবো আমি তো কইলাম
দেখার মতো একটা গরু। ভালো আছেন চাচা? ভালো আছেন চাচা?
ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে? চারটা। চারটা। বেচা কিনা হয়েছে?
জি না, বেচা কেনা
এটা কেমন দাম রাখছেন?
তাই কি জোড়া একটা?
একটাই বাসেরটা আড়াইশো।
একশো দাম।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
দুইটা। বন্ধুরা গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, আসলে দেখার মতো একটা গরু। দামাদার চলছে আপনারা দেখছেন,
আরে গুয়াহাটি নারী বলতে তো তোমাকে বেশি দেয় একেবারে ভাড়া দাঁড়িয়ে।
খুবই সুন্দর একটা গরু। ভাই এই পাশেরটা কেমন দাম রাখছেন?
এটা দুইশো চল্লিশ।
জি,
হবে না, হবে না।
খুব সুন্দর গরুটা কিন্তু। আজকের বাজারে বড় বড় যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছে, বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। আজকের গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। তো এখানে এক জোড়া দেখছি, খুব সুন্দর দুটো গরু, পাশাপাশি দুটো গরু। আমরা একটু কথা বলবো তার সাথে।
গরু যে কোনো এক করলে দিতে হবে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
দুইটা
দুটা। কেমন দিচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি চারশো আশি,
চারশো আশি। যাচ্ছে ভাই গরু দুটা?
দুটোরই দুই দাঁত।
দুটারে দুই দাঁত। বেচা কিনা কেমন টার্গেট ভাই আজকে বাজারে?
বেচা কেনা এখন তো কাস্টমার লাভিলি ভাই, ওই দাম
দাম চলছে তাই না? দাম খুব সুন্দর সুন্দর বড় যে ষাঁড় বাজারে যেগুলো আমদানি হয়েছে আপনাদেরকে দেখালাম এবং জানাচ্ছি দামের বিষয়ে। কয়টা গরু আনছেন? একটা নাকি ভাই আজকে?
হ্যাঁ ভাই।
একটা তিনটা।
না, গরু তিনটাই।
বেচা কিনা করতে পারছেন এখনো?
না, এই মুহূর্তে নাম না।
এটা কেমন দাম রাখছেন ভাই?
হ্যাঁ,
এটা কেমন দাম রাখছেন?
ওই
<laughs> আসলে বাজারে কিন্তু এই ধরনের ষাঁড়গুলো আজকে ভরে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। খুব সুন্দর একটা গরু কিন্তু। দুই হাজার ছাব্বিশ সালে কোরবানিকে সামনে রেখে যে সকল বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়।
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে বড়?
সাড়ে তিনটা নিয়ে আনছি ভাই।
বেচা কেনা কি করছেন?
একটা করছে ভাই।
বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার খারাপ ভাই।
এটা কেমন দাম রাখছেন? চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন।
জি।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতে কেবল দুটা ভাই।
দাঁতে দুটা। খুব সুন্দর একটা গরু। আসলে আমরা তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু বলি, একটু বলেন তো।
Zero one seven nine five three nine two one six nine.
Zero one seven nine five three nine two one six nine. ভাই আসছেন কোথা থেকে?
আমাদের বাসা মেহেরপুর।
মেহেরপুর। ভাইয়ের নাম?
নাজমুল।
নাজমুল। বন্ধুরা, আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। খুব সুন্দর গরু না তিনটা আনছিলেন, একটা বেচা কেনা করছেন, দুটো এখন আছে পাশাপাশি আমরা দেখলাম। ভাই সাড়ে কটা আনছেন?
তিনটি ভাই।
বেচা কেনা করতে পেরেছেন এখনো?
না না,
এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম তো আছে আড়াইশো।
আড়াইশো। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত তো দেখি না, আনুমানিক দুটো হতে পারে।
দুটা। চাচা ভালো আছেন? কয়টা নিয়েছেন চাচা গরু আজকে? দুটা। বেচা কেনা কি হয়েছে চাচা এখনো?
ওই
হয়নি। এটা কেমন দাম রাখছেন?
দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে চাচা?
চারটি।
চারটা। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। দেখাচ্ছিলাম দেখাচ্ছি আপনাদেরকে এবং জানাচ্ছি দামের বিষয়। আসলে আমি যে জায়গাতে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু ষাঁড় গরু আমদানি হয়েছে বাজারে। মাত্র কিন্তু গরুটা নামলো।
দামোদর চলছে। খুব সুন্দর একটা অনেক বড় একটা গরু দেখছেন, তার সাথে দামাদার চলছে, কথা বলছেন। আমরা কিন্তু গরুটা সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আজকে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, গরুগুলো কিন্তু আমাদের আলমডাঙ্গা থানার সব থেকে বড় মাপের ব্যাপারী জিয়া ব্যাপারী। আমি কিন্তু টোটাল বাজারটা ঘুরে বড় বড় যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখাইছি এবং জানাইছি দামের বিষয়, এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি করছেন।
তুমি এটা দুর্বল লোক আমি জানি না।
খুব সুন্দর সুন্দর আজকের কালেকশনের যে ব্যাপারে আমি কিন্তু আপনাদেরকে এমন সুন্দর গরু নিতে চাইলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো। এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও নিতে চাই পেতে চাইলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।